তার আগ পর্যন্ত কিন্তু গণদাবি ছিল যে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে হবে। তো যাদের গণদাবি ছিল ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা, তাদের ডাকসু বিষয়ক কোনো আলোচনাতেও আমি খুব বেশি সিরিয়াসলি নেই এমন না। এগুলা বাতাসের মধ্যে, বাতাস আজকে বাম থেকে ডানে গেলে তারা ওই দিকে যাবে, কালকে বাতাস উল্টা দিকে ঘুরে গেলে তারা উল্টা দিকে যাবে। কাজে পপুলিজম দিয়ে ছাত্র রাজনীতি হয় না। যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই শেখ হাসিনার বিরুদ্ধে আমরা 2024-এর নির্বাচনের আগে ওইখানে তারা একটা প্রোগ্রাম করছিলাম, এখানে অনেক লোক ছিল, এখানে কাদের ছিল, আরো মানুষজন, উমামাও ছিল, আরমানও ছিল। তো তখন সব মিলায় 70 থেকে 80টা লোক ছিল মনে হয়। তো তাহলে বাকি গোটা তখন, তাহলে তখন জনরায় কি ছিল, আমরা কি ধরবো যে তখন জনরায় কি ছিল? তো এই যে বিভিন্ন অযৌক্তিক কাজকে জনরায় বলে চালায় দেওয়ার যে চেষ্টা, সেই চেষ্টা থেকে আমাদের বাইর হইতে হবে। একটু কথা থেকে সরে গেছিলাম, সেটা হচ্ছে, আচ্ছা, তোফাজ্জল হত্যাকাণ্ডের কথা আমরা জানি। তোফাজ্জল হত্যাকাণ্ড নিয়ে আমরা এটাও জানি যে তোফাজ্জলের হয়ে যিনি মামলাটি দায়ের করেছেন তার এক কাজিন, চাচাতো বালাতো বোন, আমি একটু ভুল বলতে পারি, মানে মোদ্দা কথা তার এক কাজিন বোন, তিনি কিছুদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের বিরুদ্ধে অভিযোগ দিয়েছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কারণে এই যে গোটা প্রক্রিয়াটা, তদন্ত প্রক্রিয়াটা, এই তদন্ত প্রক্রিয়াটা ব্যাহত হচ্ছে। এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টরের আমলনামা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টরের আমলনামা হচ্ছে ওই যে উল্টা পাশে শেখ হাসিনার যে ছবিটা এখন আছে, এই শেখ হাসিনার ছবিটা মুছে ফেলা হয়েছিল। এবং যখন মুছে ফেলা হয়েছিল, একজন প্রক্টর নিজে থেকে বলছিলেন যে এসবির একজন কর্মকর্তার সঙ্গে তার কথা হয়েছে, সেই এসবির কর্মকর্তা তাকে বলেছিল এটা মুছতে হবে, তিনি বুঝেন না এটা কত গুরুত্বপূর্ণ। এবং তার পরবর্তীতে দেখা গেল যে এসবিটা কে, কোন এসবির, মানে কোন এসবির কথাই তিনি করেছেন, এ কথা তিনি সম্পূর্ণ এড়াই গেলেন, অস্বীকার করা শুরু করলেন। এবং আমরা জীবনেও জানতে পারলাম না ঘৃণাস্তম্ভ মুছার